হতাশ হওয়া ইমানের পরিপন্থী কাজ আল্লাহ পাক বলেছেন লা তাকনাতু বির রাহমাতিল্লাহ আমার রহমত থেকে মায়ুস হয় না দেখেন হযরত আইয়ুব আলাইহিস সালাম কত বড় রোগ হয়েছে শরীর পোকায় ধরেছে জর্জরিত হয়েছে দুর্গন্ধ হয়েছে গ্রামের লোকেরা তাকে বের করে দিয়েছে স্ত্রী পুত্র পরিজন সব চলে গিয়েছে এমন কি জিব্বায় যখন পোকা ধরল হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রব্বুনা রাবীন এর দরবারে ফরিয়াদ করলেন anni massadiyad dur wa anta আল্লাহ আমি অসুস্থ হয়ে পড়েছি আমি রোগাক্রান্ত হয়েছি আর তোমার নাম রহমান রহিম তুমি আমাকে রোগমুক্ত করো হযরত আইবুল আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন রব্বুল আলামিন সারা শরীরে পোকায়ে জর্জরিত হয়ে গেছে এখন আমার জিভায় পোকা ধরেছে মাবুদগো আমি তোমার কাছে ফরিয়াদ করি আমার জিব্বায় পোকা দিও না কারণ জিব্বাটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকির আমি কি দিয়া করব হযরত আল্লাহ পাকের কাছে যখন এ ধরনের ফরিয়াদ জানাতে রব্বুল আলামিন তাকে তার মুক্ত করে দিলেন তার স্ত্রী পুত্র সব আল্লাহ রব্বুল আলমিন ফিরাই দিলেন সোহার আল্লাহ সুতরাং মোমেন ব্যক্তি কোরআন শরীফে সব আছে কোরআনের মতো শ্রেষ্ঠ ওয়াজের কিতাব পৃথিবীতে আর শুধু বোঝার দরকার বিপদে যত বড় বিপদ আসুক কোন বিপদে মোমেন ধৈর্য হারাবে না হযরত ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালামকে যখন তিনি হারিয়ে ফেললেন তিনি অধৈর্য হয়ে গেছিলেন নাকি অধৈর্য হন নাই কারণ আমি আমার বক্তিতার সূচনায় বলেছি আমরা কল্যাণ বুঝি না অকল্যাণ বুঝি না কোনো বিপদ আসলে পরে আমরা হায়রান হয়ে যাই কিন্তু বিপদের মধ্যে কল্যাণ আছে আমরা তা বুঝতে পারি না কথা বুঝা আসছে হযরত ইউসুফ আলাইহিস সালাম কি কুয়ার ভিতরে ফেলে দেওয়া হলো 11 ভাই মনে করেছে কুয়ার ভিতরে ফেলে দিয়ার ইসুয়াল্লাহ আলাইহিস সালামকে মেরে ফেললাম কিন্তু তারা বোঝে না আসল কামটা কি হয়েছে এটা তো কুয়া নয় এটা একটা টানেল এটা একটা সুড়ঙ্গ এক দিকে কিনান হলো তার এক মুখ ওই সুড়ঙ্গের এক মুখ হলো কেনানের কিনানি ইসুয়াল্লাহ আলাইহিস সালামকে ফেলে দেওয়া হলো কুয়ার ভিতরে মারার জন্য কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা ইউসুফ সালাম মরবে না এই তানেলের অপর প্রান্ত মিশরের সিংহাসনের তানেলে রিপার দিয়া সালামকে ঢুকালেন অপর প্রান্তে মিশরের সিংহাসনে ইউসুফকে আল্লাহ বসাইয়া দিনে হযরত ইয়াকুব ছেলের জন্য অধৈর্য হলেন না যখন তিনি খবর পেলেন ছেলে বাগে খেয়ে ফেলেছে তিনি তখন বলেছেন ফাসাবুরুন জামিলুন আসাল্লাহু আইয়াত আইয়া দিয়া নিমিম জমিয়া ইনহু আল্লা আলিম উল্লাহ হকিম ফজফরুন ফজফরুন জমিন আমি উত্তমভাবেই ধৈর্য ধারণ করলাম এবং আমাদের আমি বিশ্বাস করি আল্লাহ আল্লাহরব্বুল আরবিন আমার হারানো সব কিছু আমাকে ফিরায় দিবেন বহু বছর পর যখন হজরত যুসউয়াসলাম প্রেসিডেন্ট হয়েছেন মিশরের এগারো ভাই গেল সেখানে সাহায্য আনার জন্য সেই ঘটনা তো শোনাবো না এমনি বলে যাচ্ছি এরপরে তিনি তাদেরকে পরিচয় দিলেন ওরা ভয় পেয়ে গেল তিনি বললেন ভয়ের কোনো কারণ নাই লা তাসরিবা আলাইকুম আল ইয়া আজকে আমি কোনো প্রতিশোধ তোমাদের নেব না সুবহানাল্লাহ এর নাম পয়গম্বর এর নাম কি